তো ভিউয়ার্স, চলে আসলাম আবারও বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই জানেন যে এই চ্যানেলটা নতুন, আর এই চ্যানেলটা আমার নতুনই, সবাই নতুন। তো অনেক সমস্যাই হয়, ফেস করতেছি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আপনারা যারা ব্যবসা করতে চান, যে কোনো ব্যবসা, গরুর ব্যবসা, মুরগির ব্যবসা, মুরগির ফার্ম, তারপরে মাঠে কুল বাগান, বিভিন্ন ব্যবসা, তো যারা মুরগির ব্যবসা করতে চান তাদের সর্বপ্রথম করণীয় জায়গা ঠিক করা, যে কোথায় আমি মুরগির ফার্মটা তৈরি করব। আর মুরগির ফার্ম তৈরি করার জন্য প্রথম কাজ যে মানে ঘর প্রস্তুত করা। ঘর প্রস্তুত করা হচ্ছে প্রথম কাজ। তবে ঘর সম্পর্কে আমি কিছু কথা বলবো। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো আপনারা যখন জায়গা প্রস্তুত করবেন, ঘর তৈরি করবেন, তখন একটা জিনিস খেয়াল রাখবেন যে প্রস্থ বেশি দিবেন না। প্রস্থ দিবেন সর্বোচ্চ 16 ফুট প্রস্থ, এটা হচ্ছে মুরগির জন্য ভালো। আর দ্বিতীয়ত শীতের সময় একটা রোদের প্রয়োজন থাকে, সেটাও খেয়াল রাখবেন। আর গরমের সময় ঠান্ডা, তো সাইড দিয়ে খেয়াল রাখবেন যে এক সাইড দিয়ে বাতাস ঢুকবে আর অন্য সাইড দিয়ে বাতাস বের হয়ে যাবে, তাহলে মুরগির খামারে গ্যাস হবে না। আর আপনার জন্য সুবিধা যে গ্যাস যত কম হবে মুরগি তত ভালো থাকবে। আপনারা এটা চেষ্টা করবেন। আর সাইড দিয়ে এমনভাবে দিবেন যেন শীতের সময় হাওয়া বাতাস না ঢোকে। পর্দার ব্যবস্থা করবেন, পর্দা, আর সাইডে নেট দিবেন আপনারা, নেট এমনভাবে করবেন যেন হাওয়া বাতাস বা আলো সবই যেন যাওয়া আসা করতে পারে। তো ভিউয়ার্স, আর আপনারা খামার প্রস্তুত করার জন্য সব কিছু সামগ্রী আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করবো। ওষুধ থেকে শুরু করে তুষ, বালি, তারপরে মুরগির পট, খাদ্য সব কিছু আছে ইনশাল্লাহ, সব কিছুই দেবো। আপনারা যারা ছোট উদ্যোক্তা, মানে অল্প নিয়ে করতে চান তাদের জন্য ভালো, যারা বেশি করে করতে পারেন তাদের জন্য ভালো। তবে আমি মনে করি অল্প থেকে শুরু করা ভালো। প্রত্যেক ব্যবসায় লাভ লস রয়েছে, এক চান্সে নিয়ে জানাশোনা নাই, লস খাইলে তো পরবর্তীতে আর করতে পারবেন না। তো অল্প নিয়ে শুরু করতে পারেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। এটা হচ্ছে আমার নিজস্ব খামার। আমি কদিন যাবত এই খামারের পিছনে অনেক খাটছি, অনেক কাজ করেছি, প্রস্তুত করেছি অনেক কষ্ট করে। আমি মুরগির অর্ডার দেবো, এই সপ্তাহের ভিতরে মুরগি অর্ডার দিয়ে দেবো। তো যাদের মুরগির বাচ্চারও দরকার তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। কম দামে, স্বল্প দামে, নিজ খরচে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম। আর ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের আরও সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব, ভালো কিছুর জন্য চেষ্টা করব, যাতে আপনাদের উপকার হয়, আমারও হবে। তো আপনারা সবাই দোয়া করবেন।